নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো garlic butter Naan, সাথে niramish aalu dum। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 100 গ্রাম মতন টক দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 টিস্পুন দিয়ে দিচ্ছি baking powder, half teaspoon baking soda, পরিমাণ মতো নুন, চিনি। আর এখানে আমি একটা ইনো ইউজ করেছি। আমি এখানে কোনো ইস্ট ইউজ করিনি, যার কারণে ইনোটা ইউজ করেছি। এখানে 4 চা চামচ মতন মিল্ক পাউডার দিয়ে দিয়েছি, পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে এটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। তো দেখো এখন কতটা ফুলে গেছে। এর মধ্যে আমি 3 কাপ মতন ময়দা অ্যাড করেছি, মানে 750 ময়দা অ্যাড করেছি। তোমাদের যেমন পরিমাণ মনে হয় তোমরা তেমন অ্যাড করবে। আর এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে ময়দার ডোটা পুরো তৈরি করেছি, একদম নরম একটা সফট do তৈরি করে এটা ঢাকা দিয়ে প্রায় 1-1.5 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। আর এদিকে তা দেখো বাটার নানটা তৈরি করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুটো ছোটো ছোটো কিউব বাটার, আর নিয়ে নিয়েছি রসুন। রসুনটাকে আমি ভালো করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা। তো দেখো বেলে নিচ্ছি, বেলে নিয়ে আমি রসুনটাকে ওপর ওপর দিয়ে দিচ্ছি আর ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো তাওয়াতে আগে ভেজে নেব, এরপর আমি বাটারটা দেবো। বাটারটা দিয়ে এপিট ওপিট করে, গ্যাসটা কিন্তু সবসময় লো ফ্লেমেই রাখবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে আর ভেতরে কাঁচা থাকবে। তো ভালো করে বাটারটা দিয়ে ভালো করে এপিট ওপিট এপিট ওপিট করে ভেজে নেবে। তোমরা এখানে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারো, আমার কাছে বাটার ছিল তাই আমি বাটার ইউজ করছি। তো দেখো এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব, আর সবগুলো এইভাবে একটা একটা করে সব বাটার নানগুলো আমি তৈরি করে নেবো। তো যারা মনে করবে যে না শুধু রসুন ছাড়া করবে, তারা শুধুও করতে পারো। রসুন দিলে একটু সুন্দর গন্ধ বেরোয়, খেতেও কিন্তু দারুণ টেস্ট লেগেছিলো। তো দেখো এইভাবে একটা একটা করে সম্পূর্ণ বাটার নানগুলো আমি তৈরি করে নেব। এদিকে দেখো বাটার নানটা তৈরি হতে হতে এদিকে আমি আলুর দমের জন্য আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি, খোসা সমেত সেদ্ধ করেছি। সেদ্ধ করে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে মশলা তৈরি করে নেবো। এখানে আদা, লঙ্কা, টমেটো আমি আগে পেস্ট করে নেবো। সাথে একটু জিরে দিতে ভুলে গেছিলাম, পরে আবার জিরেটা অ্যাড করে দিয়েছি, জিরে দিয়ে নেবো। আর এখানে আমি দিয়ে দেবো 2 চামচ মতন পোস্ত, মগজদানা আর কয়েক টুকরো কাজু দিয়ে এটা জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখো তেলটা আমি তাওয়াটা গরম করে নিয়েছি, তে পরিমাণ মতন তেল দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেবো। যতটা পারবে তোমরা ভেজে নেওয়ার চেষ্টা করবে, চাইলে কাঁচাও করতে পারো। কাঁচা তো করলে একটা কেমন গন্ধ বেরোয়, ওই জন্য আমি একটু ভেজেই নিই। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তুলে দিয়েছি। এখানে আমি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো ওই তেলে, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আদা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা ছিল জিরে দিয়ে ওর পেস্টটা আমি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্তর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিই ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন দেখবো অনেকটা গাঢ় হয়ে এসেছে, তখন আমি কিছুটা টক দই ফাটিয়ে রেখেছিলাম 50 গ্রাম মতন, সেই টক দইটা আমি দিয়ে দেবো, এখানে অ্যাড করে দেবো। তো এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো প্রায় হয়ে এসেছে। দেখো এদিকে আমি একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো করে নিয়েছি, নিয়ে একটু গরম করে হাতে করে ম্যাশ করে দিচ্ছি যাতে পুরো গুঁড়ো হয়ে যায়। এবার আলুর দমটা হওয়ার 2 মিনিট আগে জাস্ট এটা আমি দিয়ে গ্যাসটা ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য গ্যাসটা অন করে রেখেছিলাম। ওপরটা আমি ঢাকনাটা ঢাকার যে ছিদ্রটা আছে ওটা অফ করে দিয়েছিলাম। তো দেখো এখানে আলুর দম আর garlic butter Naan তৈরি, কত সুন্দর সফট আর নরম হয়েছিল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও একবার বাড়িতে ট্রাই করো।